আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি ভালো আছেন সবাই। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের 23 নম্বর পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আলতাফ মাহমুদ রাগে গজগজ করতে করতে নিজের রুমের দিকে এগিয়ে যান। এই বজ্জাত ছেলে কি ভেবেছে, সে বউ ছাড়া থাকতে পারবে না? অবশ্যই পারবে থাকতে, বউ ছাড়া থাকা আহামরি কোনো কষ্টই না। রুমে এসে ডোর লক না করে লাইট অফ করে শুয়ে পড়েন। বউটা মায়া করে যদি ফিরে আসে রাতে, তাই ডোর খোলাই রাখলেন। মা ছেলের সুখ দুঃখের আলাপ করতে করতে রাত 1টা বেজে যায়। ঐশী রহমানের চোখ মুখ ঘুমে ছোট হয়ে গেছে এখন। আলভি বেড থেকে নেমে একটা বালিশ হাতে নিয়ে বলে, অনেক রাত হয়ে গেছে আম্মু, ঘুমিয়ে পড়ো এখন। ঐশী রহমান বলেন, তুমি বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? আলভি বলে, সোফায়। ঐশী রহমান বলল, সোফায় কেন? আলভি বলল, ঘুমানোর জন্য। ঐশী রহমান বলেন, বেড থাকতে সোফায় ঘুমাবে কেন? আলভি বলল, বেডে তুমি ঘুমাও। ঐশী রহমান কিছু সময় ছেলের মুখের দিকে তাকিয়ে থেকে বলেন, বেড তো বড় আছে, তুমি বেডেই ঘুমাও, কষ্ট করে সোফায় ঘুমাতে হবে না। তারপর আলভি বলল, সমস্যা হবে না আমার, তুমি শুয়ে পড়ো, ঘুমের ঘোরে আমি প্রচুর নাড়াচাড়া করি, লাথি টাথি লেগে যায় যদি আবার ভুল করে। ঐশী রহমান ছেলের হাত থেকে বালিশটা নিয়ে বেডের উপর রাখেন। মাঝখানে কোল বালিশটা দিয়ে বলেন, দুজনের জায়গা দুই পাশে অনায়াসেই হয়ে যাবে, আর যদি লাথি লাগে তাহলে লাগবে, সমস্যা নেই, আমি আরাম করে বেডে ঘুমাবো আর তুমি সোফায় ঘুমাবে, এটা হয় নাকি? আলভি দুই কদম এগিয়ে এসে ওর মাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, বুঝো কিন্তু, লাথি লেগে নিচে পড়ে বুড়ো বয়সে মাজার হাড় ভাঙলে আমার দোষ নেই। আমার শ্রদ্ধেয় আব্বাজান কিন্তু আমাকে দোষারোপ করতে পারবে না। আমি তার বউয়ের কোমর ভেঙে দিয়েছি এই বলে দোষারোপ যেন না করে। ঐশী রহমান মুচকি হেসে বলেন, ছেলে হয়ে বাপের পেছনে কেন পড়েছ এভাবে? আলভি বলল, দেশে এসেছি পর থেকে সে বাপ হয়ে যে ছেলের পেছনে পড়েছে। ঐশী রহমান বলেন, যেমন পাপ তেমন ছেলে, কারো থেকে কেউ কম না। বাকি কথা আগামীকাল হবে, এখন ঘুমাও। ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়েন ঐশী রহমান। রুমের লাইট অফ করে দিয়ে আলভি নিজেও শুয়ে পড়ে। মায়া কি করছে? ঘুমিয়ে পড়েছে নাকি জেগে আছে? মায়া তো রাত জেগে থাকার অভ্যাস, নিশ্চয়ই জেগে আছে। আলভি মাথা উঁচু করে মায়ের দিকে তাকায়। ঐশী রহমান ডান কাত হয়ে শুয়ে আছেন। আলভি বাম কাত হয়ে ফোন হাতে নেয়। ফোন সাইলেন্ট মোড করে হোয়াটসঅ্যাপে প্রবেশ করে। মায়ার ফোন অনলাইনে দেখাচ্ছে, মেসেজ পাঠাই, মায়া পড়ি ঘুমিয়ে পড়েছ? একটু পরেই রিপ্লাই আসে না। আলভি বলল, কি করছো? মায়া বলল, শুয়ে শুয়ে ফেসবুক দেখছি। আলভি বলল, এখনও ঘুমাওনি কেন? মায়া বলল, ঘুম আসছে না। আলভি বলল, আমি আসবো? মায়া বলল, না। আলভি বলল, আসি। মায়া আবার বলল, আসো। আলভি বলল, সত্যি? মায়া বলল, না। আলভি বলল, কেন? মায়া বলল, কেন আসবে? আলভি বলল, তোমাকে ঘুম পাড়ানোর জন্য। মায়া বলল, না, তার দরকার নেই। আলভি বলল, এত পাষাণ কেন তুমি? মায়া বলল, কোথায়? আলভি বলল, এই যে বিয়ের এতগুলো বছর পরেও আমাকে তোমার কাছে ঘেঁষতে দিচ্ছ না। মায়া বলল, বিয়ের পর এতগুলো বছর তুমি কোথায় ছিলে চান্দু? আলভি বলল, শ্বশুরের সাথে মিলে প্রতিশোধ নিচ্ছ তাই না? মায়া বলল, না। আলভি বলল, 1 ঘন্টার জন্য আসি? মায়া বলল, 1 মিনিটের জন্যও না। আলভি বলল, প্লিজ বউ এমন করে না। মায়া বলল, আমি এমনই করব। আলভি বলল, তাহলে তুমি আসো। মায়া বলল, কোথায়?
আলভি বলল, আমার রুমে। মায়া বলল, খেয়ে দেয়ে কাজ নেই? আলভি বলল, তাহলে ছাদে আসো। মায়া বলল, তুমি কোথায়? আলভি বলল, কেন? মায়া বলল, এত রাতে ছাদে যেতে বলছো কেন? ছাদে বসে আছো নাকি? আলভি বলল, ছাদে যেতে বলেছি তোমাকে দেখবো তাই। মায়া বলল, ছাদে গিয়ে দেখতে হবে কেন? আলভি বলল, তাহলে রুমে আসি। মায়া বলল, দেখার জন্য রুমে আসতে হবে? আলভি বলল, তুমিও আসবে না, আমাকেও যেতে দেবে না, তাহলে দেখবো কিভাবে? মায়া বলল, ফোন আছে কি করতে? আলভি বলল, ফোনে দেখে কি মন ভরবে মায়াপুরি? মায়া বলল, সকালে তো দেখবেই আবার। আলভি বলল, সবে মাত্র 1:30 বাজে, সকাল হতে এখনো অনেক দেরি আছে। মায়া বলল, ঘুমিয়ে পড়ো, তাহলে দ্রুত সকাল হয়ে যাবে। আলভি বলল, তোমাকে ছাড়া ঘুম আসছে না। মায়া ফোনের স্ক্রিনে তাকিয়ে মুচকি হাসে। অদ্ভুতভাবে আজকে ওরও ঘুম আসছে না। অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি আলভিকে মনে পড়ছে। বড় হওয়ার পর এমন একটা রাত পার হয়নি যে রাতে আলভিকে ভেবে 12টা 1টা বাজেনি। প্রত্যেক রাতে আলভিকে ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছে। তারপর আলভি বলল, চুপ হয়ে গেলে কেন? মায়া বলল, ঘুমাও। আলভি বলল, ঘুম আসছে না। মায়া বলল, চোখ বন্ধ করে শুয়ে থাকো। আলভি বলল, চোখ বন্ধ করলে তুমি এসে ডিস্টার্ব করো। মায়া বলল, কিভাবে? আলভি বলল, পরে বলবো। মায়া বলল, এখন বললে কি সমস্যা? আলভি বলল, কোনো সমস্যা নেই, তোমার যতগুলো পিক আছে সবগুলো আমাকে দাও। মায়া বলল, এত রাতে পিক দিয়ে কি করবে? আলভি বলল, দেখবো। মায়া বলল, ঘুমাবে কখন তাহলে? আলভি বলল, যেদিন তোমাকে এই বুকের উপর পাবো। মায়া বলল, বদলুক। আলভি বলল, দাও না। মায়া বলল, আচ্ছা দিচ্ছি। গ্যালারিতে যত পিক ছিল তার অর্ধেক আলভির ফোনে সেন্ড করে মায়া। আলভি নিজেও নিজের কয়েকটা পিক মায়ার ফোনে সেন্ড করে, তারপর আবার লাস্ট মেসেজ পাঠাই, ফোন রেখে ঘুমাও এখন, গুড নাইট সোনা। মেসেজ দেখে আবারও মুচকি হাসে মায়া। মায়া বলল, গুড নাইট। আলভি মায়ার পিকগুলো জুম করে করে দেখতে থাকে। রাতে দেরি করে ঘুমানোর কারণে ঐশী রহমানের ঘুম ভাঙে একটু দেরিতে। জানালার দিকে তাকিয়ে বুঝতে পারেন বাইরে রোদ উঠে গেছে। পর্দা আর থাই গ্লাস ভেদ করে রোদের ঝিলিক দেখা যাচ্ছে। শোয়া থেকে উঠে ডোরের সামনে এসে দাঁড়ান। ডোর খোলার চেষ্টা করলে বুঝতে পারেন ডোর চাবি দিয়ে লক করা। উল্টো ঘুরে ছেলের দিকে তাকান। আপনা আপনি মুখে হাসি ফুটে ওঠে। ছেলে তার বড্ড চালাক আর শেয়ানা, কাকে কিভাবে বাজ দিতে হবে খুব ভালো করেই জানে। এগিয়ে এসে আলভিকে ডেকে তুলেন। আলভি শোয়া থেকে উঠে বসে। ফোনটা বুকের উপর থেকে কুলের উপর পড়ে। মায়ের পিক দেখতে দেখতে ফোন বুকের উপর রেখেই ঘুমিয়ে গিয়েছিল। চোখ বন্ধ রেখেই ঘুম জড়ানো গলায় বলে, কি হয়েছে? ঐশী রহমান বলেন, সকাল হয়ে গেছে, ডোর খুলে দাও। জোর করে চোখ মেলে তাকায় জানলার দিকে। তারপর বেড থেকে নেমে ডোর খুলে দেয়। ঐশী রহমান চলে যেতেই ডোর ভিড়িয়ে দিয়ে আবার এসে শুয়ে পড়ে উপুর হয়ে। দেশে আসার পর থেকে যত অনিয়ম আছে সব করছে। রাতে দেরি করে ঘুমায়, সকালে বেলা করে ঘুম থেকে উঠে, সকালে জগিং করে না, এক্সারসাইজ করে না, খাওয়া দাওয়ার কন্ট্রোল নেই, তেল চর্বি মশলাযুক্ত খাবার খায়। ঐশী রহমান রুমে এসে দেখেন আলতাফ মাহমুদ এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছেন। ডোর খোলা দেখে ভেবেছিলেন ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছেন। বেডের দিকে এগিয়ে এসে আলতাফ মাহমুদকে ডেকে ওঠান। আলতাফ মাহমুদ শোয়া থেকে উঠে বসে চোখ বন্ধ করেই বলেন, বদ ছেলেটা কি করছে এখন? ঐশী রহমান বলেন, ঘুমাচ্ছে। আলতাফ মাহমুদ বলেন, ছেলের কথা শুনে তুমি আমাকে ছেড়ে ছেলের কাছে চলে গেলে? আমার থেকে ছেলে বড় হয়ে গেল তাই না? ঐশী রহমান বলেন, কি ছোট বড় মাপ করতে শুরু করেছ, উঠে ফ্রেশ হও, অফিসে যাবে না? আলতাফ মাহমুদ বলেন, সারা রাত ঘুমোতে পারিনি, আজকে অফিসে গেলে ঘুমিয়েই পার করতে হবে সারাদিন। ঐশী রহমান বলেন, ছেলের সাথে পারবে না তাহলে লাগতে যাও কেন?
আলতাফ মাহমুদ বলেন, কে জানতো বজ্জাত ছেলেটা আমার বউকেই কেড়ে নেবে। ঐশী রহমান বলেন, তুমি শেখাচ্ছ, ছেলেও শিখছে। আলতাফ মাহমুদ বলেন, আজকে রাতে ওর রুমে যাবে না তুমি। ঐশী রহমান বলেন, ফালতু কথা বন্ধ করে এখন উঠো তো। তারপর আলতাফ মাহমুদ আবার বলেন, 7:30 বাজলে ডেকে দিও, আর একটু ঘুমাই। বলেই শুয়ে পড়েন আলতাফ মাহমুদ। আলভির ঘুম ভাঙে মায়ার ডাকে, তবে চোখ মেলে তাকায় না। আলভি ভাবছে স্বপ্ন দেখছে, তাই চুপ করে শুয়ে আছে। মায়া বলল, এতক্ষণ ধরে ডাকছি, কথা কানা যাচ্ছে না, ঘুমিয়ে আছে নাকি ঢং ধরে আছো? মায়ের কর্কশ গলার স্বর শুনে চোখ মেলে তাকায় আলভি। চোখের সামনে মায়াকে দেখে দুটো চোখ বড় বড় হয়ে যায়। অবিশ্বাস্য কণ্ঠে বলে, তুমি? মায়া বলল, কটা বাজে? খাবার খাওয়ার জন্য ডাকছে, উঠো এখন। আলভি বলল, কটা বাজে? মায়া বলল, 1:30। আলভি বলল, 1:30? মায়া বলল, হ্যাঁ। শোয়া থেকে উঠে বসে আলভি, দুই পা ঝুলিয়ে দেয় বেড থেকে। দুই হাতে চোখ ডলে ভালোভাবে তাকায় মায়ার দিকে। মায়াকে দেখতে একদম স্নিগ্ধ লাগছে, মাত্রই শাওয়ার নিয়েছে বোধহয়। তারপর বলে, তোমার জন্যই অপেক্ষা করছে। আলভি বলল, কেন? মায়া বলল, তোমার সাথে খাবে তাই। আলভি বলল, তুমি অপেক্ষা করছো না? মায়া বলল, না। আলভি বলল, কেন? মায়া বলল, কারণ আমি 11টার পর খেয়েছি, এখন আর খাবো না, উঠে ফ্রেশ হয়ে নিচে আসো। বলেই চলে যাওয়ার জন্য দূরের দিকে পা বাড়ায়। আলভি একটানে মায়াকে নিজের কুলের উপর বসিয়ে জড়িয়ে ধরে শক্ত করে। মায়া ছটফট করতে করতে বলে, কি করছো, ছাড়ো। আলভি বলল, কাছে আসলেই শুধু পালাই পালাই, তাই না? মায়া বলল, কি বলেছিলে ভুলে গেছো? আলভি বলল, হ্যাঁ। মায়া বলল, হেব্বি শয়তান তো তুমি। তারপর আলভি বলল, তুমি আজকে জানতে পারলে? মায়া বলল, না। আলভি বলল, ভালো লাগে না। মায়া বলল, কেন? আলভি বলল, তুমি কাছে আসো না তাই। মায়া বলল, জড়িয়ে ধরে রেখে বলছো কাছে আসি না, আম্মুর কথা শুনে তোমাকে ডাকতে আসাই ভুল হয়েছে আমার। আলভি বলে, শাশুড়ি মা তোমাকে পাঠিয়েছে? মায়া বলল, শুধু পাঠিয়েছে, আসবে না বলেছি বলে চোখ গরম করে তাকিয়েছিল, ধমকও দিয়েছে একটা। আলভি বলল, একমাত্র শাশুড়ি মাই আমাকে বুঝতে পারে। মায়া বলল, আর কেউ বুঝতে পারে না? আলভি বলল, বুঝতে পারলে কি বউ আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখতো নাকি? আসি আর কয়দিন, তার মধ্যে আরো 9 দিন বউ ছাড়া থাকতে হবে, বউকে কাছেই পাবো মাত্র এক সপ্তাহ। তারপর মায়া বলল, আহারে দুঃখ। আলভি বলল, বউ হয়ে জামাইয়ের দুঃখ বোঝে না, এই দুঃখ আমি কোথায় রাখি? মায়া আলভির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দূরে সরে দাঁড়ায়। তারপর মায়া বলল, দ্রুত ফ্রেশ হয়ে আসো, আমি গেলাম। বলেই মায়া বেরিয়ে যায়। আলভি বসা থেকে উঠে ওয়াশরুমে প্রবেশ করে। সোফায় বসে মান্তাসাকে খাইয়ে দিচ্ছে মায়া। আলভি খাওয়া শেষ করে এসে মান্তাসার পাশে বসে। নাহার বেগম নিজেও এসে বসেন পাশের সোফায়। ঐশী রহমান নিজের রুমের দিকে এগিয়ে যান বিশ্রাম নেওয়ার জন্য। ওনার এখন খুব ঘুম পাচ্ছে। মেহবুবা মেহের নিজের রুমের দিকে এগিয়ে যায়। আলভিকে দেখেই মান্তাসা বসা থেকে উঠে আলভির কুলে বসে। খুশি হয়ে ডেকে ওঠে, ছোট আব্বু। তারপর আলভি বলল, হুম আম্মা। মান্তাসা বলল, খাওয়া শেষ? আলভি বলল, হুম। তুমি পেছনে পড়েছে কেন আম্মা? তুমি দ্রুত খাও, শেষ করো। মান্তাসা বলল, মজা না। আলভি বলল, মজা লাগে না? মান্তাসা বলল, না। দুদিকে মাথা নাড়িয়ে না বলে। আলভি মান্তাসাকে কুলের উপর দাঁড় করিয়ে মান্তাসার নাকের সাথে নিজের নাক ঘষে বলে, কি মজা লাগে তোমার কাছে? মান্তাসা বলল, চকলেট। আলভি বলল, চকলেট মজা? তারপর মান্তাসা বলল, হুম, খুব মজা। আলভি বলল, এত চকলেট এনে দিলে তোমার আম্মু আমাকে মারবে। তারপর মান্তাসা বলল, মারবে না। আলভি বলল, কেন?
মান্তাসা বলল, তুমি বলো মানুষ। আলভি বলল, আমি বড় মানুষ তাই আমাকে মারবে না? মান্তাসা বলল, হুম। আলভি বলল, বিকেলে চকলেট এনে দেবো, এখন তোমার এই মজাদার খিচুড়ি খাওয়া শেষ করো। মান্তাসা বলল, মজা না। আলভি বলল, মজা। মান্তাসা বলল, একটুও না। মান্তাসাকে বুকের মধ্যে চেপে ধরে হেসে ওঠে। এতক্ষণ দুজনের কথা শুনছিল মায়া। সোফার পাশে দাঁড়িয়ে সানজিদাও দুজনের কথা শুনছে। সানজিদা সোফায় বসতে বসতে বলে, মান্তাসা খাওয়া শেষ করো দ্রুত, তুমি খিচুড়ি খেতে চেয়েছো বলে খিচুড়ি রান্না করে দিয়েছি, এখন এত বাহানা কেন? মান্তাসা বলল, কাবো না, পচা লাগে। সানজিদা বলে, মার খাবে তাহলে। মান্তাসা বলল, ছোট আব্বু বকা বকা। তারপর আলভি বলল, আম্মু বকা দেয়? মান্তাসা বলল, হুম। আলভি বলল, আম্মুকে বকা দেব? মান্তাসা বলল, দাও। আলভি সানজিদার দিকে তাকায়, জোরপূর্বক চোখে মুখে কঠিন ভাব ফুটিয়ে বলে, ভয় পান না আপনি? আমার আম্মাকে বকা দেন কেন? আরেকবার বকা দিলে ভূতের ঘরে আটকে রাখবো। আলভির কথা শুনে মায়া আর সানজিদা ফিক করে হেসে ওঠে। মান্তাসা মা আর ফুপির মুখের দিকে তাকিয়ে আবার আলভির মুখের দিকে তাকায়। তারপর মান্তাসা আবার বলে, ওলা ভয় পায় না। মান্তাসার কথা শুনে দুজনের হাসি আরও বেড়ে যায়। আলভি হাসি পেলেও কষ্ট করে হাসি চেপে রাখে। গলার স্বর চড়াও করে বলে, ধমক। ওর ধমক শুনে কেউ ভয় তো পায়ই না, উল্টে হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার জোগাড়। মান্তাসা বলল। আলভি বলল, আম্মা ওরা দুজন ভয় পায় না আমাদের, এদের হাসি দেখে তো এখন উল্টো আমারই ভয় করছে। দুজনের উপর ভূত প্রেত ভর করেছে কিনা কে জানে। চলো আমরা এখান থেকে পালাই, না হলে দেখা যাবে দুজন আমাদের ঘাড় মটকে দিয়েছে। বলেই মান্তাসাকে কুলে নিয়ে দৌড়ে নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। মায়া আর সানজিদা হাসতে হাসতে সোফার উপরেই শুয়ে পড়েছে। নাহার বেগম নিজেও হাসতে হাসতে কুটি কুটি। মায়া আক্তার এসে দুজনের সামনে এসে দাঁড়ায় কপাল ভ্রু কুঁচকে। তারপর মেড মায়া বলল, কি হয়েছে, এভাবে হাসছো কেন দুজন? ভূত টুত ভর করলো নাকি? ও দাদি, কবিরাজ ডাকো। মায়া আক্তার দাদির দিকে তাকিয়ে দেখে দাদিও হাসতে হাসতে শেষ, আগের চেয়েও বেশি কপাল ভ্রু কুঁচকে নেয়। তারপর মেড মায়া আবার বলে, পাগল হয়েছ নাকি তিনজন, এভাবে হাসছো কেন পাগলের মতন? দাদি হাসি বন্ধ করে বলেন, আর একটু আগে তুই এখানে আসতি তাহলে হাসতে হাসতে এতক্ষণে তুই অপরপারে চলে যাইতি। তোর যা হাসি, একবার শুরু করলে তো বন্ধই করতে চাস না, দম বন্ধ হয়ে যায় কিন্তু তোর হাসি বন্ধ হয় না। তারপর মেড মায়া আবার বলে, কি হয়েছে বলো তো? দাদি বলে, পরে শুনবি, এখন চল আমার সাথে। দাদির পেছন পেছন দাদির রুমের দিকে এগিয়ে যায় মায়া আক্তার। মায়া হাসি বন্ধ করে উঠে বসে। হাতের খিচুড়ি সোফায় লেগে গেছে। খিচুড়ির বাটিটা হাতে নিয়ে রান্নাঘরে প্রবেশ করে। হাত আর বাটি ধুয়ে ছোট একটা কাপড় ভিজিয়ে নিয়ে সোফায় লেগে থাকা খিচুড়ি পরিষ্কার করে। সন্ধ্যার পর বাড়িতে সবাই উপস্থিত হয় ড্রয়িং রুমে। বিয়ে নিয়েই প্ল্যান হচ্ছে। আত্মীয় স্বজনদের ইনভাইট করতে হবে। বিয়ের আয়োজন কমিউনিটি সেন্টারে করতে চাইলেও এখন আবার বাড়িতে করতে চাইছে সবাই। বিয়ের কেনাকাটা করতে হবে। জুয়েলারি আগেই গড়িয়ে রেখেছে ঐশী রহমান আর মেহবুবা মেহের, তাই জুয়েলারির কোনো ঝামেলা এখন যেতে হবে না। সানজিদা মায়ার দিকে তাকিয়ে বলে, মায়া বিয়ের দিন শাড়ি পরবে নাকি লেহেঙ্গা পরবে? আলভি বলে, বিয়ের দিন শাড়ি পরবে আর রিসেপশন পার্টিতে লেহেঙ্গা। আলভির কথা শুনে সবাই ওর দিকে তাকায়। আলভি ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে। ঐশী রহমান মায়ার দিকে তাকিয়ে বলেন, কী রঙের লেহেঙ্গা আর শাড়ি পরবে? মায়া আলভির দিকে তাকায়। আলভি নিজেও মায়ার দিকে তাকায়, আর বাকি সবাই তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। আলভি পুনরায় ফোনের স্ক্রিনে তাকিয়ে বলে, যেই কালারের মায়াকে বেশি মানাবে সেই কালারই কেনা হবে। এখানে লাল নীল কালো সাদা কোনো ব্যাপার না।
তো আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আরেকটি কথা হলো, আমরা নতুন আরেকটি গল্প দিয়েছি, সেটা হলো অচেনা তোমার মায়া। তো গল্পটিও অনেক ভালো, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আপনারা সেই গল্পটিও দেখতে পারেন। এই গল্পের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিন। তো ধন্যবাদ সবাইকে।